আপনারা কি কখনো ভেবেছেন কেমন করে তৈরি হয় ছোট্ট এক টুকরা ম্যাচস্টিক, যা এক নিমিষেই আগুন জ্বালিয়ে দেয়? আজকের ভিডিওতে আমরা আপনাদের নিয়ে যাব এক দেশলাই কারখানায়, যেখানে কাঠ থেকে শুরু করে কিভাবে একটি সম্পূর্ণ দেশলাই বাক্স তৈরি হয় তার পুরো যাত্রা দেখব। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আপনাদের মতামত কমেন্টে জানান। দেশলাইয়ের আবিষ্কার আমাদের জীবনকে সহজ করে তোলে। আজ আধুনিক কারখানাগুলোতে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে এটি তৈরি করা হয়। ম্যাচ তৈরির জন্য প্রথম ধাপে প্রয়োজন হয় বিশেষ ধরনের কাঠ, যা হালকা এবং সহজে জ্বলে। সাধারণত পপলার বা এসপেন কাঠ ব্যবহার করা হয়। কাঠকে বড় আকারে কেটে পাতলা পাতায় রূপান্তরিত করা হয়। এরপর মেশিনের সাহায্যে কাঠকে ছোট ছোট স্টিকে কাটা হয়। এর পরের ধাপে রয়েছে দেশলাই কাঠি তৈরির প্রক্রিয়া। কাঠের শিটগুলো বিশেষ মেশিনে পাঠানো হয়, যা দেশলাই কাঠির নির্দিষ্ট আকৃতি কেটে তৈরি করে। মেশিনটি অত্যন্ত দ্রুতগতির, প্রতি মিনিটে হাজার হাজার কাঠি তৈরি করতে সক্ষম। প্রতিটি কাঠি সমান দৈর্ঘ্যের এবং মসৃণভাবে কাটা হয়, যাতে মানের কোনো ত্রুটি না থাকে। এই পর্যায়ে কাঠিগুলোকে নিখুঁতভাবে প্রস্তুত করা হয় পরবর্তী ধাপের জন্য। এর পরের ধাপে রয়েছে শুকানো ও মসৃণ করার প্রক্রিয়া। কাঠের স্টিকগুলোকে মসৃণ ও শুকানোর জন্য বিশেষ মেশিনে একাধিক ধাপে প্রক্রিয়া করা হয়। এই প্রক্রিয়ায় স্টিকগুলো থেকে অতিরিক্ত আর্দ্রতা দূর হয় এবং পৃষ্ঠতল মসৃণ করা হয়। ফলে স্টিকগুলো শক্ত, টেকসই এবং ব্যবহারের জন্য সম্পূর্ণ উপযোগী হয়ে ওঠে। এর পরের ধাপে রয়েছে দেশলাইয়ের মাথার রাসায়নিক মিশ্রণ প্রয়োগ। দেশলাইয়ের মাথায় বিশেষভাবে প্রস্তুত একটি রাসায়নিক মিশ্রণ প্রয়োগ করা হয়। এই মিশ্রণে পটাশিয়াম ক্লোরেট, ফসফরাস এবং আঠা থাকে, যা একত্রে মিশিয়ে একটি বড় পাত্রে প্রস্তুত করা হয়। মেশিনের মাধ্যমে এই মিশ্রণ প্রতিটি কাঠির মাথায় সুনির্দিষ্টভাবে লাগানো হয়, যা দেশলাই কাঠিকে আগুন ধরানোর উপযোগী করে তোলে।
এর পরের ধাপে রয়েছে শুকানোর প্রক্রিয়া। কেমিক্যাল প্রয়োগের পর কাঠিগুলোকে শুকানোর জন্য একটি বড় চেম্বারে পাঠানো হয়। এই চেম্বারে নির্দিষ্ট তাপমাত্রায় কাঠিগুলো শুকানো হয়, যাতে কেমিক্যাল শক্ত হয়ে কাঠির সঙ্গে ভালোভাবে যুক্ত হয়। এই প্রক্রিয়া কাঠিগুলোকে আরও নিরাপদ এবং ব্যবহারের জন্য প্রস্তুত করে। এর পরের ধাপে রয়েছে প্যাকেজিংয়ের জন্য প্রস্তুতি। দেশলাইয়ের কাঠিগুলোকে নির্দিষ্ট সংখ্যায় গুছিয়ে সুন্দর ডিজাইনের বাক্সে প্যাক করা হয়। আধুনিক মেশিনের মাধ্যমে প্রত্যেকটি বাক্সে নির্দিষ্ট পরিমাণ কাঠি ভরা হয় এবং বাক্সগুলো সঠিকভাবে সিল করা হয়। এই প্রক্রিয়ায় দেশলাই বাক্সগুলো বাজারজাত করার জন্য সম্পূর্ণ প্রস্তুত হয়ে যায়। এর পরের ধাপে রয়েছে পরিবহন ও বিতরণ প্রক্রিয়া। শেষ ধাপে তৈরি হওয়া ম্যাচ বাক্সগুলো বড় কার্টুনে প্যাক করে পরিবহনের জন্য প্রস্তুত করা হয়। এই কার্টুনগুলো সরবরাহ চেইনের মাধ্যমে বাজারে পাঠানো হয়। সেখান থেকে খুচরা বিক্রেতাদের মাধ্যমে ছোট্ট এই ম্যাচ বাক্স আপনার ঘরে পৌঁছে যায়। ম্যাচ তৈরির প্রক্রিয়াটি ছোট মনে হলেও এর পেছনে লুকিয়ে আছে অসাধারণ কারিগরি ও পরিশ্রম। ফ্যাক্টরির প্রতিটি ধাপে রয়েছে নিখুঁত দক্ষতা ও প্রকৃতির ছোঁয়া। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ আমাদের সঙ্গী হওয়ার জন্য।